নাকে পলিপ হওয়ার কথা আমরা সবাই কম বেশি শুনেছি, আবার আমরা অনেকে এই রোগে আক্রান্ত। এই রোগে যারা ভুগেছেন তারা জানেন রোগটি কতটা যন্ত্রণাদায়ক। তবে সময় মতন সুচিকিৎসা করলে এই রোগ থেকে আরোগ্য লাভ করা সম্ভব। আজ এই রোগটি প্রতিরোধে শতভাগ কার্যকরী একটি ঔষধ সম্পর্কে আপনাদেরকে জানাবো, সেটি হলো Flutica Nasal Spray। তবে আসুন জেনে নেই এই পলিপ জিনিসটা আসলে কি। নাকের আশেপাশে কিছু নরম মাংসের প্রকোষ্ঠ আছে। বিভিন্ন কারণে হতে পারে, সেটা অ্যালার্জির কারণে। অনেক সময় এগুলো ফুলতে ফুলতে আঙুলের থোকার মতো আকার ধারণ করে। এই ফুলা মাংসের দলাকেই ডাক্তারি পরিভাষায় পলিপ বলা হয়ে থাকে। এই পলিপে ব্যথা থাকতে পারে, আর মাংস অনেক বেশি ফুলে থাকার কারণে রোগীর শ্বাস নিতেও কষ্ট হতে পারে। তবে এই রোগের প্রাথমিক পর্যায়ে রোগীরা সাধারণত নাক দিয়ে সর্দি ঝরা, নাক বন্ধ ভাব এ ধরনের সমস্যায় ভুগে থাকেন। অসুখটা যত বাড়তে থাকে ততই দেখা যায় ধীরে ধীরে দুটো নাকই বন্ধ হয়ে আসে, প্রথমে আংশিকভাবে এবং পরে পুরোপুরিভাবে। আবার অনেকে সাধারণ হাঁচি কাশিও থাকতে পারে। অল্প ধুলাবালি বা ধোয়াতে গেলেই প্রচন্ড হাঁচি হতে থাকে। কারো কারো হাঁচি আসা শুরু হলে এক নাগাড়ে দশ থেকে বারোটা হাসি চলে আসে। সিগারেটের বা রান্নার ধোঁয়া সহ্য হয় না, দম বন্ধ ভাব হওয়ার উপক্রম হয়ে আসে। এই ধরনের নাকের পলিপ রোগের বিরুদ্ধে বাজারের সেরা ওষুধটি Flutica Nasal Spray. একজন ডাক্তার সফলতার সাথে এই নেজাল স্প্রেটি প্রেসক্রিপশন করে থাকেন।